এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana র Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ নিয়ে এসেছি কিন্তু চিকেন মোমোর একটি রেসিপি। এইভাবে চিকেন মোমো একবার বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাড়িতে কিভাবে চিকেন মোমো করেছি খুবই সহজ পদ্ধতিতে, তার জন্য আমরা নিয়েছি কিছুটা বোনলেস চিকেন, আর নিয়েছি আমরা আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো আমরা ফার্স্টেই কিন্তু এগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে দেবো। ফার্স্টে আমরা ধনে পাতা, রসুন, আদা এগুলিকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আর দিয়েছি লঙ্কা। এবার কিন্তু আমরা দেব মিক্সির জারে বোনলেস চিকেনগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে দিয়ে দেব। আমরা এখানে চিকেনের টুকরোগুলিকেও কিন্তু দিয়ে দেব। একসঙ্গে কিন্তু আমরা একটি পেস্ট করে নেব, আর খুব বেশি কিন্তু মিহি পেস্ট করব না, হালকাভাবেই কিন্তু পেস্টটা করে নেব, একদম মিহি করব না। তো দেখো আমাদের কিন্তু পেস্টটা করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নেব। এখানে আমরা একটি প্লেটে কিন্তু তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু চিকেনে আদা রসুন একসঙ্গে পেস্ট করলে কিন্তু তাহলে কিন্তু খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমরা চিকেনের কিমাটাকে কিন্তু তুলে নিয়েছি একটি অন্যদিকে কিন্তু আমরা মোমোর কিন্তু লেচিটাকে তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমরা একটি বাটিতে নিয়েছি ময়দা নিয়েছি, আর কিন্তু অল্প নেব লবণ, অল্প কিন্তু চিনি, আর অল্প কিন্তু আমরা সাদা তেল দিয়ে কিন্তু হাত দিয়ে আমরা ভালো করে কিন্তু শুকনোভাবে মেখে নেব। ফার্স্টে আমরা শুকনোভাবে কিন্তু মেখে নেব হাত দিয়ে, একটু দলা দলা মতন করে এমনভাবে মাখবো যাতে মুঠো হয়ে যায়। এবার কিন্তু আমরা অল্প অল্প জল দিয়ে কিন্তু একটি ডো তৈরি করে নেব। তো দেখো আমরা আগে মেখে নিচ্ছি খুব ভালো করে, আর মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দেখো আমাদের মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা লেচি কেটে নেব। ছোট ছোট করে কিন্তু গোল করে আমরা নিয়েছি এখানে। এবার কিন্তু আমরা বেলে নেব। আর এদিকে কিন্তু আমরা মাংসের কিমাটাকে এখানে একটি পাত্রে রেখেছি। এবার কিন্তু এর উপরে আমরা দেব এক করে গোলমরিচ গুঁড়ো, সয়া সস, লবণ, আর কিন্তু আমরা দেব পাতিলেবুর রস। আর কিন্তু আমরা এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কিন্তু কেটেছি, খুব ঝিরিঝিরি করে কিন্তু কাটতে হবে পেঁয়াজটাকে। এবার এইভাবে কিন্তু আমরা সব কিছু কিন্তু আবারও একটু কিন্তু ভালো করে কিন্তু মাখিয়ে নেব।
আর কিন্তু এর মধ্যে একটু দিয়েছিলাম লঙ্কা কুচি। তো সব কিছু দিয়েছি, এবার আমরা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা লেচিটাকে কিন্তু বেলে নেব। আর বেলাটা আর দেখালাম না তোমাদের সঙ্গে, বেলাটা তো সবাই পারে, এর জন্য আর বেলাটা কিন্তু দেখালাম না। তো দেখো আমরা এখানে ছোটো ছোটো করে কিন্তু সুন্দর করে কিন্তু বেলে নিয়েছি লেচিগুলিকে। তো আমরা লেচির উপরে কিন্তু চিকেন কিমাটা দিয়ে দেব। চিকেন কিমা দিয়ে কিন্তু আমরা সামান্য কিন্তু হাতে একটু জল দিয়ে নেব আর লেচির এক পাশ ভালো করে মুড়িয়ে মোমো তৈরি করে নেব। মোমোটা কিন্তু তোমাদের মন মতন তোমরা করতে পারো, যার যেরকম ডিজাইন পছন্দ সেরকমই করতে পারো। আমরা এখানে লম্বা শেপও দিয়েছিলাম আর গোল আকারও কিন্তু আমরা শেপ দিয়েছিলাম। তো এরকমভাবে কিন্তু আমরা এক এক করে কিন্তু সবকটি কিন্তু আমরা মোমো তৈরি করে নেব। তো দেখো আমরা কিভাবে এটা করছি ডিজাইনটা। এইভাবে সেম পদ্ধতিতে আমরা সবকটি করে নেব। লেচির মধ্যে আমরা চিকেন কিমাটা দিয়ে আর সামান্য হাতে জল দিয়ে কিন্তু লেচির এক পাশ মুড়িয়ে মোমো তৈরি করে নেব। আর এই সেম পদ্ধতিতে আমরা সবকটি করে নেব। আর এগুলো আমরা লম্বা মতন করে করছিলাম, এবার কিন্তু আমরা গোল আকৃতি করব। তোমাদের যেটা পছন্দ হয় সেটাই কিন্তু তোমরা করতে পারো। আমরা কিন্তু এরকম সেম পদ্ধতিতে কিন্তু সবকটি মোমো তৈরি করে নেব। আর এই মোমো কিন্তু তৈরি করা খুবই সহজ। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু মোমো তৈরি করে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু সবকটি মোমো কিন্তু এইভাবেই আমরা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমরা গোল আকৃতির মোমোটাকে তৈরি করছিলাম। তো দেখো এইভাবে কিন্তু আমরা সবকটি এবার করে নিয়েছি। দেখো বেশ কিন্তু অনেকগুলোই কিন্তু মোমো হয়েছে এখানে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমরা এখানে গোল আকৃতিরও করেছি আর লম্বাও করেছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের মতন করে তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমাদের মোমোর ডিজাইন করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এখানে একটি স্টিম কুকার নিয়েছি, আর তাতে কিন্তু আমরা জল দিয়ে তার উপরে কিন্তু স্টিম করা পাত্রটা আমরা বসিয়েছি। আর সামান্য একটু কিন্তু আমরা অয়েল ব্রাশ করে নিয়েছি।
এবার কিন্তু আমরা মোমোগুলিকে কিন্তু এক এক করে কিন্তু দিয়ে দেবো ভেতরে। তো দেখো আমরা কিন্তু মোমোগুলিকে ভেতরে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো আর 10 থেকে কিন্তু 15 মিনিট কিন্তু মিডিয়াম আঁচে আমরা স্টিম করে নেব। তো 10 থেকে 15 মিনিট বাদে কিন্তু আবারও দেখা হচ্ছে। 10 থেকে কিন্তু 15 মিনিট বাদে আমরা কিন্তু ঢাকনা তুলে নিয়েছি। আর ঢাকনা তুলেই কিন্তু আমরা একটি স্টিক দিয়ে দেখছিলাম গায়ে লাগছে কিনা, লাগেনি। আমাদের কিন্তু মোমোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু মোমোটাকে গরম গরম নামিয়ে ফেলছি। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন মোমো। সত্যি বলতে চিকেন মোমোটা দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু অনেকই লেগেছিলো কিন্তু খেতে। তো আমরা এখানে ধনে পাতার চাটনি নিয়েছি, আমাদের বাড়ির তৈরি ধনে পাতার চাটনি। আর আমরা এখানে কিন্তু নিয়েছি টমেটো সস। এবার কিন্তু আমরা ধনে পাতার চাটনি আর টমেটো সসের সঙ্গেই কিন্তু গরম গরম পরিবেশন করব চিকেন মোমো। খুব সহজেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে ফেললাম এই চিকেন মোমোর রেসিপিটা। তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দোকানের কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে এত সুন্দরভাবে কিন্তু তোমরা চিকেন মোমো তৈরি করতে পারো। আর খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই চিকেন মোমোটা বানিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের চিকেন মোমোর রেসিপিটা? আজকের চিকেন মোমোর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।